আকাশে পাখির অবাধ বিচরণ আমাদের সবাইকে মুগ্ধ করে। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন পাখিরা কীভাবে আকাশে উড়ে বেড়ায়? প্রকৃতির এই অসাধারণ ক্ষমতাটি কীভাবে সম্ভব হয়? আজকের ভিডিওতে আমরা বিষয়টি খুব সহজে জানব, তো চলুন শুরু করা যাক। প্রথমে আসি পাখিদের শরীরের গঠন নিয়ে। পাখিরা উঠতে পারে তাদের শরীরের বিশেষ গঠনের কারণে। তাদের হালকা হাড়, বিশেষ ডানার নকশা এবং শক্তিশালী পেশি তাদের উঠতে সাহায্য করে। পাখিদের হাড় খুব হালকা এবং ফাঁপা হয়, এতে শরীরের ওজন কম থাকে এবং ওড়ার সময় শক্তি কম লাগে। পাখির ডানার আকৃতি এমনভাবে ডিজাইন করা যে বাতাসকে নিয়ন্ত্রণ করতে পারে। ডানার আকৃতি এমনভাবে তৈরি যা বাতাসের গতি এবং চাপকে কাজে লাগায়। ডানার উপরের দিকটা বাঁকানো এবং নিচের দিকটা অপেক্ষাকৃত সমান থাকে। এর ফলে উপরের দিকে বাতাস দ্রুত চলে যায় আর নিচে ধীর গতিতে চলে, ফলে পাখি উপরে ওঠে। পাখির শক্তিশালী পেশি তাদের ডানাগুলোকে নিয়ন্ত্রণ করে। তাদের বুকের পেশি এতটাই শক্তিশালী যে এটি ডানার মুভমেন্টকে দ্রুত এবং কার্যকরী করে তোলে। এখন আসি পাখিদের ওড়ার পেছনে বিজ্ঞান কি। পাখির ওড়ার মূল রহস্য লুকিয়ে আছে এয়ারোডাইনামিক্স বা বায়ুগতিবিদ্যায়। যখন পাখি তার ডানা নিচের দিকে ঠেলে দেয়, তখন বাতাসের চাপ ডানার নিচে বাড়ে এবং পাখি উপরে উঠে যায়। আবার ডানার উপর দিয়ে বাতাস দ্রুত চলে যাওয়ায় চাপ কমে, যা পাখিকে ভাসতে সাহায্য করে। পাখি তার লেজ দিয়ে শরীরের ভারসাম্য রক্ষা করে এবং ওড়ার দিক ঠিক করে। পাখিদের শক্তি ও এনার্জি। পাখিদের ওড়ার জন্য প্রচুর শক্তি বা এনার্জি দরকার হয়। তাদের শরীর দ্রুত মেটাবলিজমের মাধ্যমে শক্তি উৎপন্ন করে। মেটাবলিজম হলো জীবদেহের ভেতরে ঘটে যাওয়া রাসায়নিক প্রক্রিয়ার সমষ্টি, যা খাদ্য শক্তিকে রূপান্তরিত করে জীবিত থাকার জন্য প্রয়োজনীয় কার্যক্রম চালায়। ওড়ার জন্য পাখিরা মূলত চর্বি এবং শর্করা পুড়িয়ে শক্তি সংগ্রহ করে। পাখিদের ওড়ার ধরন। সব পাখি একইভাবে ওড়ে না। পাখিদের ওড়ার ধরন প্রজাতিভেদে আলাদা হয়। ডানার ধরন অনুযায়ী ওড়ার ধরন ভিন্ন হতে পারে। যেমন বাজ পাখির ডানা তাদের দ্রুত বেগ উঠতে সাহায্য করে, আর গাংচিলের ডানা তাদের দীর্ঘ সময় বেঁচে থাকতে সাহায্য করে। পাখিদের ওড়ার তিনটি ধরন। ফ্ল্যাপিং, সাধারণ পাখি যেমন কবুতর বা কাক ডানা ঝাপটিয়ে ওড়ে। গ্লাইডিং, ঈগল বা বাজ পাখি বাতাসে ভেসে থেকে দীর্ঘ সময় ওড়ে। হোভারিং, হামিং বার্ড স্থির থেকে ডানা ঝাপটিয়ে এক জায়গায় ভাসতে পারে। এখন আসি মানুষ কেন উড়তে পারে না। পাখিরা উড়তে পারে তাদের শরীরের বিশেষ গঠনের জন্য। মানুষের শরীর পাখির মতো হালকা নয় এবং তাদের কোনো ডানা নেই, যার ফলে মানুষ উড়তে পারে না। সবশেষ এমন অনেক পাখি আছে যারা কিনা উড়তে পারে না। আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।